একটা জিনিস দেখার পরে খুব আফসোস হয়ে গেছিল, জামায়াত ইসলামের সনাতনী শাখার আমির শ্রদ্ধেয় তিন ইঞ্চি পিনাকী ভট্টাচার্য, জামাতের শ্রদ্ধাভাজন, আমার শ্রদ্ধেয় না কিন্তু জামাতের শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় পিনাকী ভট্টাচার্য। পিনাকী তো সবসময় সমালোচনা করে, সবসময় বিএনপির সমালোচনা করতেছে। এখন যেহেতু আওয়ামী লীগ এই মুহূর্তে নাই, আবার আওয়ামী লীগ ফিরে আসলে আওয়ামী লীগের সমালোচনা করবে, এটা পিনাকি রুটি রুজির বন্দোবস্ত। পিনাকি একটা ভিডিও বানাইছিল, ভিডিওর টাইটেলটা ছিল এরকম, আরেকটা অভ্যুত্থান আসন্ন, ছিটকে পড়বে Dr Yunus সরকার। অর্থাৎ ইউনূস সরকারের সমালোচনা করে একটা ভিডিও বানাইছে, ইউনূসের বিভিন্ন ভুল ভ্রান্তিগুলা তুলে ধরছিল। যদিও ওর ভিডিও আমি দেখি না, অনেকে আমাকে দেখার জন্য বলছে। কিন্তু মজার বিষয়, বর্তমান সরকার ইউনূস, পিনাকি তো ইউনূসের ভক্ত, ইউনূসকে স্যার স্যার বলে সম্বোধন করে এবং পিনাকিরা ইলিয়াসরা দাবি করে এই সরকারকে তারা বসাইছে এবং এই সরকার তাদের কথা মতো চলে ফিরে উঠে বসে নাচে গায়, হ্যাঁ, বাদ্য বাজায়, গিটার বাজায়, তবলা বাজায়, হারমোনিয়াম বাজায়, বাঁশি বাজায়, সবই বাজায়। অর্থাৎ পিনাকি ওইখান থেকে সিংগায় ফু দেয় আর এখান থেকে ইউনূস চাচা একদম তড়িঘড়ি হেস্তনেস্ত হয়ে পড়ে। কি করতে হবে পিনাকিকে ঠিক রাখার জন্য, ইলিয়াসকে ঠিক রাখার জন্য যা যা করা প্রয়োজন তারা তাই তাই করে। এই সরকারের উপদেষ্টার মধ্যে আসিফ নজরুল একমাত্র পিনাকি এবং ইলিয়াসের চোখের বিষ, আর বাদ বাকি যারা আছে সবাই তাদের প্রিয় পাত্র, কারণ সবাই তার কথা শুনে। এবং আসিফ নজরুলের ব্যাপারটা নাটক কিনা সেটাও দেখার বিষয়, সেটা হয়তো বা পরবর্তীতে আমরা কোনো না কোনো দিন দেখতে পারবো। তো পিনাকির এই ভিডিও পরবর্তী একটা অভ্যুত্থান আসন্ন ইউনূস সরকার ছিটকে পড়বে, এই ভিডিও দেখার পর এই ভিডিও নাকি বাংলাদেশ থেকে ব্লক করে দেওয়া হয়েছে। অর্থাৎ ইউটিউব কমিউনিটিকে বলে বাংলাদেশে এই ভিডিও যাতে প্লে করতে না পারে কেউ ভিপিএন ছাড়া, এটা ব্লক করা হয়েছে। এবং পিনাকি এটা নিয়ে খুব স্ট্যাটাস দিয়ে ফেসবুকে, আমার আজকের ভিডিও প্রফেসর ইউনূসের সরকার বাংলাদেশে ব্লক করে দিয়েছে, হা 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 হা, এত ভাই ডরাইলে কেমনে হবে স্যার, হাসিনা আমার ভিডিও বন্ধ করেনি, প্রফেসর ইউনূসের সরকার করলো, ভিপিএন দিয়ে দেখুন, লিঙ্ক দিলাম কমেন্ট বক্সে। তার মানে কি পিনাকি তিন ইঞ্চি পিনাকি দা বোঝাইতে চাইলো যে আগেই ভালো ছিলাম। আওয়ামী লীগ সরকারের সর্বোচ্চ সমালোচক পিনাকি এবং ইলিয়াস শেখ হাসিনাকে যাচ্ছে তাই গালমন্দ করেছে, কিন্তু একদিনের জন্য ইউটিউব কমিউনিটিতে কমপ্লেইন করে পিনাকির ভিডিও বাংলাদেশে ব্লক করে নাই। তাহলে কে fascist? Who is the actual fascist? Sheikh Hasina, doctor Yunus? আপনারা জানেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পুলিশের ডিএমপি থেকে নির্দেশনা দিয়েছে আওয়ামী লীগের কর্মী সমর্থক নেতাকে যারা ধরিয়ে দিতে পারবে তাদেরকে পাঁচ হাজার করে টাকা পুরস্কার দেওয়া হবে। এইটার থেকে বড় ফেসিজম আর কিছু হইতে পারে? মানে কর্মী সমর্থকরা যাতে মিছিল না করতে পারে সেটার জন্য ধরায় দিলে দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা পুরস্কার দিবে। আবার চট্টগ্রাম মাইকিং করা হয়েছে যাতে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের কেউ যাতে বাসা ভাড়া না দেয়। মানে চার কোটি সাড়ে চার কোটি মানুষ বাংলাদেশে আওয়ামী লীগের থাকে, তারা এখন বাংলাদেশে থাকতে পারবে না, তাদেরকে কেউ বাসা ভাড়া দেবে না, তাদের তো রুটি রুজির বন্দোবস্ত বন্ধ করে দিয়েছে বহুত আগেই। এখন তাদের তারা বাসাতেও থাকতে পারবে না ভাড়া নিয়ে।
ভাই, ফেসিজমের ব্যাখ্যা, ফেসিজমের সংজ্ঞা দেখার জন্য খুব ভালো হয়েছে ডক্টর ইউনূসের মতো একটা বদমাইশ বাংলাদেশের ক্ষমতায় বসছে। নাহলে বাঙালি বুঝতো না ফেসিজমের মানে কি, নাহলে বাঙালি বুঝতোই না ফেসিজম কাকে বলে, ফেসিজম অ্যাকচুয়ালি কি জিনিস এটা তো বাঙালি জানতোই না। তো এটা জানানোর জন্য অন্তত পক্ষে ইউনূসের বসা উচিত ছিল। আমি মনে প্রাণে ভালোবাসি ইউনূসকে, ইউনূস আরো চার পাঁচ বছর থাক, তাহলে বাঙালি বুঝবে ফেসিস্ট কাকে বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনির থেকেও বড় ফেসিস্ট Dr Yunus, এবং এটা ধীরে ধীরে সে প্রমাণ করছে। সামনের দিনে আপনারা আরো বৃহৎ আকারে দেখতে পারবেন। তো পিনাকি তিন ইঞ্চিদা, তোমার দুঃখ ভরাক্রান্ত মন আমরা বুঝতে পারছি। তোমার ইউনূস এক্সিয়াল, তুমি তোমার বস ইউনূস তোমার ভিডিও ব্লক করছে বাংলাদেশে, এটা আর তীব্র নিন্দা জানাই। যদিও পরবর্তীতে সে ভিডিও ব্লক ছুটানো হয়েছে, কিন্তু ব্লক করছে তো এক মিনিটের জন্য হলে তো করছে। পিনাকি না সবসময় দাবি করে এই সরকার তার বাপের, দুঃখিত, তার তার কথায় চলে, বসে, উঠে, ফিরে, হাসে, নাচে, গান গায়। <laughs> ফেসিজম, আহা, ফেসিস্টের মহাতারকা Dr Yunus. পিনাকিদা ভালো থেকো, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।